যমুনা টেলিভিশনের ভাষ্যমতে সারা দেশে আজকে চার তারিখ, অগাস্ট মাসের চার তারিখ, আজকে সারা দেশে এই পর্যন্ত প্রায় সাতাত্তর জন মারা গেছে। এর মধ্যে কিছু হচ্ছেন শহীদ আর কিছু হয়েছে এমনি মানুষ মারা গেছে। তো আমরা শহীদদের জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করেন। যেমন আমাদের লক্ষ্মীপুরে আটজন, তারপরে নরসিংদীতে ছয়জন, কিশোরগঞ্জ, মাগুরা, রংপুর এগুলাতে চারজন, পাঁচজন, এরকম করে প্রায় সারা দেশে মোট সাতাত্তর জন মারা গেছে। এখন কথা হলো, আর কত লাশ পড়লে, আর কত মায়ের বুক খালি হলে আপনার ঘুম ভাঙবে? আপনার ঘুম আর কবে ভাঙবে? আপনি আর কবে বুঝবেন যে এখনই সময়, এখনই সময় আপনি আপনার অধিকার ফিরে পাওয়ার জন্য আপনার সময় এখনই। পরীক্ষার সময় যখন অন্যের সন্তান কোনো সাবজেক্টে ভালো করতো, ধরেন কেউ যদি একশোতে একশো পাইতো, তখন আপনি আপনার ছেলেকে ধিক্কার দিতেন না যে তোরে কি খাওয়াই না, তোরে কি পড়াই না, তোর পিছনে কি শ্রম দেই না, তোকে কি কষ্ট, তোর পিছনে কি কষ্ট করি নাই? এখন অন্যের ছেলের বীরত্ব দেখে আপনার লজ্জা হয় না? অন্যের ছেলের বীরত্ব দেখে আপনি আপনার ছেলেকে ধিক্কার দিতে মন চায় না? অন্যের ছেলেকে বীর অন্যের ছেলের বীরত্ব দেখে আপনার নিজের ভিতরে অনুশোচনা জাগে না? আপনি কেন এখন আপনার সন্তানকে ঘরের টাইনা ভরে রাখতেছেন? আপনি যেখানে সাধারণত কি হয় আমাদের দেশে, পাড়া পাড়া এই গ্রাম অঞ্চলে হোক বা শহরে হোক, মেয়েরা ঘর থেকে বের হইলে সবাই খারাপ বলে, কিন্তু আজ মেয়েরাও মাঠে। শুধু কেবল মেয়ে না, আজ ছেলে মেয়ে, ছোট বড়, যুবক বৃদ্ধ, সর্বস্তরের মানুষ, সর্বশ্রেণীর মানুষ, একদম নিম্ন শ্রেণী থেকে নিয়ে যত উঁচু শ্রেণী আছে, সমস্ত মানুষ আজকে মাঠে। কাদের জন্য? আমাদের ভবিষ্যৎ ভালোর জন্য, আপনার সন্তানের ভবিষ্যৎ ভালোর জন্য।
আমাদের অনাগত ভবিষ্যৎ ভালোর জন্য, মানুষ জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য তারা আজকে সবাই মাঠে। কে মাঠে নাই? আইনজীবী থেকে শুরু করে নিয়ে রিক্সাওয়ালা, একদম সর্বনিম্ন স্তরের মানুষ থেকে নিয়ে সর্বোচ্চ স্তরের মানুষ পর্যন্ত আজকে মাঠে। কে নাই মাঠে? তাহলে এখন কেন আপনার আপনি আপনার সন্তানকে ঘরের ভিতরে বন্দি করে রাখছেন? এখন কেন আপনার অনুশোচনা জাগে না? এখন তো ধিক্কার তো আপনি পাওয়ার যোগ্য। এই সময়ে আইসা, এ মানে এই মুহূর্তে আইসাও যদি আপনার বিবেক, আপনার এই মন যদি জাগ্রত না হয়, তাহলে এমন মন মানসিকতার মানুষ, এমন বিবেকবান মানুষ, এই ধরনের বিবেকওয়ালা মানুষ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আপনারা এই দেশের বোঝা, আপনারা এই দেশের এই দেশে বোঝা তৈরি করেন। যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে এখনও আছেন, তারা নিজেরা তো দেশের বোঝা বোঝাই, তারা বোঝা তৈরিও করেন। পাগলেও তো নিজের বুঝ বুঝে যে পাগল মাতাল, সেও বুঝে যে পানিতে পড়লে সে মারা যাবে, আগুনের কাছে গেলে সে মারা যাবে, সেও এটা বুঝে। কিন্তু আপনি, দুঃখজনক হলেও সত্য, আপনি বুঝতেছেন না, আপনি আপনার ভালো বুঝতেছেন না, আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারতেছেন না, অন্যায়কে আপনি সহ্য করে নিতেছেন কেন? হোয়াই? লজ্জা হয় না আপনার? মানুষের মতো বাঁচতে আপনি ইচ্ছে করে না? গোলাম না হয়ে থাইকা স্বাধীনভাবে, ফ্রিডমভাবে আপনার বাঁচতে ইচ্ছে করে না?